প্রথম সিঁড়িতে যখন আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠলেন তখন আমিন বললেন। দ্বিতীয় সিঁড়িতে যখন উঠলেন তখন আবার আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে যখন উঠলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আমিন বললেন। সাহাবা ইকরাম আজমাইন এই দৃশ্য তাদের কাছে নতুন। সাহাবা ইকরাম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এইরকম তো দৃশ্য আমরা আগে দেখি নাই। আপনি তো প্রতি জুমায় খুতবা দিতে উঠেন, কিন্তু প্রথম সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি, তৃতীয় সিঁড়িতে উঠেন, কিন্তু কোনো দিন আমিন আপনি তো বললেন না, আজকে কেন আমিন বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আতানি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসেছিল। ফাকালা ইয়া মুহাম্মদ, জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, হে মুহাম্মদ, মান আদরাকা রমাদান ফালাম ইউগফার লাহু ফাআবাদাহু আল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাস পাওয়ার পরেও তার বিগত বছরের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে নিতে পারল না, সে ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক। জিবরাইল আলাইহিস সালাম এই কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষে বললেন আমিন, হে আল্লাহ তুমি কবুল করে নাও। যারা রমজান মাস পেল কিন্তু রমজান মাস পাওয়ার পরেও কি করলো না, তার বিগত বছরের গুনাহ মাফ করে নিতে পারলো না, সে ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আল্লাহ তুমি কবুল করে নাও। জিবরাইল আলাইহিস সালামের এই কথাটা, হে আল্লাহ তুমি কবুল করে নাও। এরপরে দ্বিতীয় সিঁড়িতে যখন উঠলেন, মান আদরাকা ওয়ালিদাইহি আও আহাদুহুমা ফাদাখালান নার ফাবাদাহু আল্লাহ। দ্বিতীয় সিঁড়িতে যখন উঠছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন জিবরাইল আলাইহিস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, যারা যে ব্যক্তিরা তার পিতা মাতাকে পেল অথবা শুধু পিতা অথবা মাতাকে পেল, এরপরেও সে জাহান্নামে প্রবেশ করলো, সে ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন, হে আল্লাহ জিবরাইলের তুমি এই দোয়া কি কবুল করে নাও। তৃতীয় সিঁড়িতে যখন উঠছেন তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, যে ব্যক্তির কাছে হে আল্লাহ রাসূল আপনার নাম উচ্চারণ করা হচ্ছে কিন্তু আপনার উপর দুরূদ পড়ছে না, সে ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন, হে আল্লাহ তুমি কবুল করে নাও। এভাবে তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। আলোচনা করছিলাম রমজান মাসে কেন বেশি আমরা আল্লাহর কাছে তাওবা করব, তার উল্লেখযোগ্য কারণ হচ্ছে রমজান মাস আমরা অতিবাহিত করছি। রমজান মাস শেষ হতে না হতেই যদি আমরা আমাদের বিগত জীবনের গুনাহগুলো যদি ক্ষমা করে না নিতে পারি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। সম্মানিত উপস্থিতি, এই জন্যে রমজান মাস শেষ হওয়ার আগেই আপনাকে আল্লাহর কাছে জীবনের যাবতীয় পাপগুলোকে ক্ষমা করে নিতে হবে, নচেত আপনি আমি ধ্বংস হয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। এজন্য অবশ্যই রমজান শেষ হওয়ার আগে আগেই তাওবা ইস্তিগফার করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের যাবতীয় পাপগুলো ক্ষমা করে নিতে হবে।